শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি, কি বাইরে দেখে মনে হচ্ছে না এখন বাজে হচ্ছে গিয়ে হয়তো রাত দুটো তিনটেই, কিন্তু না, বাজে হচ্ছে পাঁচটা সাতান্ন মিনিট, অর্থাৎ প্রায় ছটা বাজতে চললো, কিন্তু বাইরের অবস্থা এরকম। এখন যে পরিমাণ শীত পড়ছে তার মধ্যে সকালবেলা এই যে বাইরে আলো বেরোয় না, এর জন্য কি অসুবিধা হয় বলো তো? মেয়ের স্কুলের দেরি হয়, বরের কাজের জায়গা যেতে দেরি হয়, সমস্তটাই দেরি হয়ে যায়, মানে ওদের দেরি হয়ে যায়। তো আমার কি করতে হয় সেজন্য ওইরকম অন্ধকার থাকতেই আমাকে উঠে পড়তে হয়, না হলে আমি আর পারি না। অন্যান্য সময় তো দেখা যাচ্ছে পাঁচটা ছটা মানে চারটে সাড়ে চারটা বাজলেই বাইরেটা আলো হয়ে যায়, কিন্তু এখন আর ওই রকম হয় না। এখন আলো বেরোতে বেরোতে সাড়ে ছটা তো বাজেই। কিন্তু কি করার, যদি সকাল সকাল না উঠি আবার ওদেরকেও টাইম মতো ভাত দিতে পারবো না, ওরাও টাইম মতো ওদের জায়গা পৌঁছাতে পারবে না। সেজন্যই ঘুমকে ত্যাগ করে বাইরে উঠে এসে এই যে থালাবাটিগুলো ধুয়ে নিলাম আগে। সকাল রাতের যে থালাবাটিগুলো ছিল সেগুলো ধুলাম, তারপরে উঠানটা ঝাড়ু দিচ্ছি, কারণ উঠান ঝাড়ু না দিলে হয় না তো বাসি উঠানে পাড়া দেওয়া কীরকম একটা লাগে। যাই হোক, সকালবেলা উঠে এই কাজগুলো যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে সকালবেলার রুটিন। আর ঘরের কাজটা করে বাইরের উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা রাত্রে যেরকম রেখে গেছিলাম সেরকমই, যাই হোক একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো কতটুকু কীরকম কী পারি সেটা আমি জানি না, তবে আমার মতো করে আমি চেষ্টা করি। যেহেতু জায়গাও কম, আমাদের এমনিতে বাড়িতেও জায়গা কম, তার মধ্যেই সব কিছু করতে হয় ছোট ছোট জিনিসপত্র দিয়েই। তো তার মধ্যে রান্নাঘরটাও একমাত্র ছোটোখাটোর মধ্যেই থাকে। তো ছাইটাও কাটলাম, আবার ঘরটা মুছে নিচ্ছি। রাত্রেবেলা পোকামাকড় বেড়ায় তো, সকালবেলা না মুছে সেখানে আর রান্না করা যায় না। তো প্রত্যেক দিনই যত কষ্টই হোক না কেন রান্নাঘরটা মুছে নিয়েই রান্না করতে হয়। তো রান্নাঘর আমার মোছা হয়ে গেল। ওদিকে এবার তুলসী তলায়, তারপরে ঘরে এর সামনে ঘরের পটে টোটে আর কি জল দেবো, এগুলো না দিলে হয় না। সকালবেলা আসলে গ্রামের কাজ যেগুলো থাকে সেগুলো না করলে কিন্তু কারোরই হয় না। কিছু কিছু মানুষ আছে আবার তারা কাজের ফাঁকি দেওয়ার জন্য সেগুলো করে না, যে এগুলো করব না থাক পরে করব, কিন্তু যেগুলো বাসি কাজ সেগুলো তো করতেই লাগে, তাই না? তো এই গোবরের লাঠি দেওয়া এটা কিন্তু আমি একটু পরেই দিই, কিন্তু আজকে বেশি সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলে ভাবলাম যে গোবরের লাঠি আগে দিয়ে নিই, তারপরে রান্না করতে যাব। কিন্তু এই কারণে আমার আজকে দেরি হয়ে গেছিলো। যাই হোক কিছু করার নেই, তো তারপর থেকে আর দিই না, ওদের আগে রান্না বান্না করে ওদেরকে বিদায় দিই, তারপরে হচ্ছে গিয়ে আমার সংসারের অন্যান্য বাকি কাজগুলো করি। দেখো আমি ঘুম থেকে উঠেছি, তারপরে কিন্তু আমার শ্বশুর ঘুম থেকে উঠে দোকান চলে গেল। তাছাড়া আমার বাড়ির কেউই ঘুম থেকে ওঠেনি। আর এই যে বাইরে এখন কিন্তু আলো ফুটে গেছে, এখন বাজে সাড়ে সাতটা মতো। তো আমি এখন চলে এসেছি ওষুধ খেতে। আমার প্রত্যেক দিন রেগুলার একটা ওষুধ থাকে, সেটাই খেতে। তো এই হচ্ছে গিয়ে আমার সকালবেলা রান্না করতে যাওয়ার আগের কাজগুলো। তো এত কিছু করার পরও যখন কেউ শুনতে পায় যে তুমি কী কাজ করো, তোমার কি কোনো কাজ আছে, এটুকু কাজ তো একটা মিনিটে হয়ে যায়, কিন্তু কাজগুলো তার এক মিনিটের কাজ না, সবগুলো কাজ করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, এগুলো কেউ বোঝে না।